আজকে বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন আজকে বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার প্রতিষ্ঠার শ্রেষ্ঠ ঘটনা ঘটেছে জুলাই গণপ্রত্থানকালে শত শত মানুষের মৃত্যু হাজার হাজার মানুষের গুরুতর আহত হওয়ার ঘটনা অঙ্গহানির ঘটনা বিকলাঙ্গ হওয়ার ঘটনা জন্য যে বেশ অংশ খুনি ছিল আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হাসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আমি মনে করি আজকে জুলাই মাসের আরেকটি বিজয়ের দিন আজকে আমার বিশেষ করে মনে পড়ছে যারা জুলাই গণ মধুসংখ্যালে প্রাণ হারিয়েছিলেন সামুসাইদের কথা মুগ্ধ সবার কথা মনে করছে মনে হচ্ছে আজকে তাদের বিধেহী আত্মা হয়তো একটু শান্তি পাবে আজকে তাদের সব সন্ত পরিবারের কথা মনে করছে হয়তো এই রায়ের মধ্যে দিয়ে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবে ব্যক্তিগতভাবে আমি এই রায় সন্তুষ্ট কিন্তু আমি বিস্মিত না শেখ হাসিনা এবং তার সহযোগীদের মানবতা অপরাধের যে তাজা অকাট্য জোরালো বিস্তৃত প্রমাণ রয়েছে তাতে পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলেই তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা আমি আজকে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা শেখ হাসিনার দেশে প্রত্যার্পণের জন্য এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার কিছু লিখব ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ আজকে একটা বিচার হয়েছে ইনশাআল্লাহ আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ বেগে চলবে এই বিচারের জন্য বিচার সংশ্লিষ্ট যারা আছে বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউটার কাজুর সহযোগীদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যারা সাক্ষী দিয়েছেন তাদের অভিনন্দন জানাচ্ছি আমরা যতদিন আছি বিচার কার্য উদ্যমে চলবে এবং আমরা আশা করি আগামীতে যে সরকার নির্বাচিত হবে এই বিচারের গুরু দায়িত্ব থেকে কোন অবস্থাতেই যেন তারা পিছপা